আগের দিন ভিডিওতে আমি হলধারীর কথা বলেছি। উনি হলেন শ্রীরামকৃষ্ণদেবের খুড়তুতো ভাই, বয়সে একটু বড়। হলধারী ছিলেন শাস্ত্রজ্ঞ এবং সদাচারী, এটা আমি আগের দিনেই বলেছি। তিনি নিজে বৈষ্ণব ধর্মাবলম্বী হলেও শক্তি পূজার প্রতি তার কোনো রকম বিদ্বেষভাব ছিল না। কালী মন্দিরের পূজারতি তিনি যথা নিয়মে শ্রদ্ধার সহিত করতে শুরু করে দিলেন। শুধু একটি বিষয়ে একটু গোলযোগের সৃষ্টি হলো। পশু বলির ব্যাপারে তার মন কিছুতেই সায় দিত না। যেদিন মা কালীর নিকট পশু বলি দেওয়া হতো সেদিন তিনি খুব অস্বস্তির মধ্যে দিনটি কাটাতেন। অবশেষে একদিন তার ওপর মায়ের প্রত্যাদেশ হলো শক্তি পূজা পরিত্যাগ করার জন্য। তারপর তিনি হৃদয়রামের উপর শ্রী শ্রী ভবতারিণী মায়ের পূজার ভার দিয়ে নিজে শ্রী শ্রী রাধা গোবিন্দজির ঘরে চলে গেলেন। শাস্ত্রচর্চায় হলধারীর খুব আগ্রহ ছিল। শ্রীমদ্ ভাগবত, অধ্যান্ত রামায়ণ প্রভৃতি গ্রন্থ তিনি নিয়মিত পাঠ করতেন। শ্রী রামকৃষ্ণদেব তার কাছে নানা রকম শাস্ত্রকথা শুনে নিজের অভিজ্ঞতার সাথে সেগুলো মিলিয়ে দেখতেন। ভগবত প্রেমে আত্মহারা এবং শিশুর ন্যায় সরল শ্রীরামকৃষ্ণদেবকে দেখে হলধারীর মাঝে মাঝে মনে হতো যেন শাস্ত্রে বর্ণিত ব্রহ্মজ্ঞানী অথবা মহাপুরুষ লক্ষণ তিনি এই অদ্ভুত যুবকের মধ্যে দেখতে পাচ্ছেন। শ্রীরামকৃষ্ণদেবের আধ্যাত্মিক অবস্থা সম্পর্কে এক একবার তার মনে খুব উচ্চ ধারণা জন্মাত, কিন্তু পরক্ষণেই তা আবার দূরে সরে চলে যেত। যেহেতু শ্রী রামকৃষ্ণদেব জীবনে কখনো কোনো শাস্ত্র স্পর্শ করেও দেখেননি, তাই হলধারী কিছুতেই বিশ্বাস করতে পারতেন না যে এই রকম অজ্ঞ এক ব্যক্তি কখনো ঈশ্বরীয় তত্ত্বের অধিকারী হতে পারে। হলধারীর কাছ থেকে শাস্ত্র কথা শুনতে শুনতে শ্রী রামকৃষ্ণদেব হঠাৎ করে বলে উঠতেন, তুমি শাস্ত্রে যা যা পড়ছ সে সব অবস্থা এখানকার হয়েছে, আমি ওসব কথা বুঝতে পারি। অমনি হলধারী বিদ্যার অভিমান দেখিয়ে রেগে ফুলে উঠে বলতো, হ্যাঁ তুই তো গণ্ড মূর্খ, তুই আবার এসব কথা কি বুঝবি? হলধারী মুখে বেদ বেদান্তের বুলি আওড়াতেন বলে মাঝে মাঝে রামকৃষ্ণদেবের সাথে তর্ক হয়ে যেত। এই জন্য শ্রী রামকৃষ্ণদেব মাঝে মাঝে তাকে কিছু ব্যঙ্গ করতেন, হলধারীও ছাড়তেন না। তিনি কখনো কালী মূর্তিকে তামসিক বলে ঠাট্টা করতেন, কখনো বা শ্রী রামকৃষ্ণদেবের অনুভূতি ও ভাব সমাধি সব কিছু মিথ্যা বিভ্রম বলে উড়িয়ে দিতেন। ক্ষণেকের তরে হলেও শ্রী রামকৃষ্ণদেবের অন্তর সন্দেহের মেঘে আচ্ছন্ন হয়ে যেত। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।